হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে মাইনর বেঙ্গলি সাজেশনস নিয়ে আমি আলোচনা করব। আজকে যে আমি বিষয়টা আলোচনা করবো সেটা কিন্তু 6 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, 6 মার্কস। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টার থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে, তোমাদের এই সাধ্যের মধ্যে যারা অল প্যাকেজ নিতে যাও তাদের জন্য কোর্স ফি 1199 রুপিস, এবং যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট, মানে যারা পাস কোর্সটা বা মাইনর কোর্সটা আমাদের কাছে পড়তে চাও Major বাদে, তাদের জন্য কোর্স ফি কিন্তু 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনার বিষয় আমি বলেছি 6 মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে মাইনর বেঙ্গলি, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো। দেখো প্রশ্নগুলো তোমাদের সামনে তোমরা দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন, দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি, প্রত্যেকটি ভাগের একটি করে উদাহরণ দাও। ওকে, নেক্সট বলছে শ্লেষ অলঙ্কার কাকে বলে, এর প্রকারভেদগুলি লেখো। নেক্সট বলেছে উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, উদাহরণ সহযোগে আলোচনা করো। নেক্সট অমিত্রাক্ষর ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলছে উপমা অলঙ্কার কাকে বলে, যে কোনো 3 প্রকারের উপমা অলঙ্কারের উদাহরণ দাও। নেক্সট বলছে উদাহরণ সহ শ্লেষ ও যমক অলঙ্কারের পার্থক্য বুঝিয়ে দাও। নেক্সট টিকা লেখো, এটা হবে টিকা লেখো কি সম্পর্কে, দল, পর্ব, জ্যোতি, লয় সম্পর্কে টিকা। অর্থাৎ তুমি যদি এগুলো এখানে পড়ে নাও টিকাতে, তাহলে তোমার দেখো অটোমেটিক্যালি আমরা আগের দিন যে প্রশ্নগুলো দিয়েছিলাম 3 নম্বরের, সেখান থেকে তোমরা কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু ছাঁট হয়ে গেলে তোমার বাঁচে 30টা প্রশ্ন। এইভাবে করে কিন্তু কমতে আরম্ভ করবে। তার কারণ হচ্ছে যেমন দল কাকে বলে, দলকে কয়টি ভাগে ভাগ করা যায় কি কি, এই প্রশ্নটাও কিন্তু আমাদের অলরেডি 3 দেওয়া হয়েছে, শ্লেষ অলঙ্কার অলরেডি 3 দেওয়া হয়েছে, উৎপ্রেক্ষা অলঙ্কার 3 দেওয়া হয়েছে। তাহলে সব মিলিয়ে দেখতে গেলে অনেক প্রশ্ন কিন্তু কমে যাবে তোমার, বোঝা গেল? আচ্ছা, নেক্সট প্রশ্ন 10 নম্বর থেকে শুরু। 10 নম্বর থেকে কি বলেছে, 10 নম্বর, অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে, এই ছন্দের বিশেষত্ব বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলছে গদ্য ছন্দ কাকে বলে, এই ছন্দের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট 10 নম্বর প্রশ্ন, মুক্তক ছন্দ কাকে বলে, উদাহরণ সহ আলোচনা করো। অথবা দিয়ে মুক্তক ছন্দ কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করো, মুক্তকের 4টি বৈশিষ্ট্য লেখো। নেক্সট বলছে পয়ার ও মহাপয়ার সম্পর্কে আলোচনা করো। নেক্সট সংজ্ঞা সহ উদাহরণ দাও, ভ্রান্তিমান, বিরোধাভাস, বিভাবনা, অসঙ্গতি। দেন ছন্দলিপি প্রস্তুত করো। ছন্দলিপি প্রস্তুত করো বলতে এখানে একটা উদাহরণ দিয়েছে, কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে ভাত খায়নি কাল, এটা ছন্দ নির্ণয় করতে হবে। দেন যমক অলঙ্কার কাকে বলে, উদাহরণ দিয়ে বিষয়টি বুঝিয়ে দাও। যমক অলঙ্কার কয় প্রকার ও কি কি। নেক্সট বলছে প্রতিটি শ্রেণীবিভাগের একটি করে উদাহরণ দাও। যমক অলঙ্কারের কি কি ভাগ রয়েছে সেগুলোর মধ্যে তোমার হচ্ছে ভাগগুলো লিখতে বলেছে। দেন অলঙ্কার নির্ণয় করো, নির্ণীত অলঙ্কারের সংজ্ঞা সহ ব্যাখ্যা দিতে হবে। বলছে বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন। দেন বলছে যৌবনেরই মৌবনে সে মারিয়া চলে ফুলগুলি। ছন্দ নির্ণয় এটা প্র্যাকটিস করতে হবে, অলঙ্কার নির্ণয় এটাও কিন্তু প্র্যাকটিস করতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে 6 মার্কসের যে ক্লাসগুলো সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি আমাদের ক্লাসগুলো বা ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করবে, তার কারণ অল প্রেস না করলে কিন্তু সমস্ত ভিডিওগুলো তুমি পাবে না। এবং তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটসপত্র যাবতীয় জিনিসগুলো নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.